চার ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ,
এটা কি শীতল?
ওটা অরিজিনাল শীতল।
অরিজিনাল শীতল।
হ্যাঁ,
আচ্ছা, এই শীতলের গুণাগুণ কি কোন তো ভাই?
ঠিক আছে। শীতলের গুণাগুণ আছে, গরম থেকে কিন্তু ঠান্ডা পাওয়া যায় এটাই।
আচ্ছা, গরমকালে গরমকালে অনেকে বিছানায় শুতে পারে না, কিন্তু বিছানার উপর যখন শীতল পাটি বিছায় দেয় তখন আরামসে শোয়া যায়, মানে গরিবের এসি বলা যায় তাই, মানে গরিবের এসি, যে যারা এসি কেনার সমর্থন নাই তারা অলরেডি শীতল পাটি বিছায় শুলে পারে, এসির মধ্যে একটু ঠান্ডা কিছু পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ঠান্ডা হয়। হ্যাঁ, তাই বলা যায়, তাই বলা যায়। হ্যাঁ, ঠান্ডা লাগে অবশ্যই।
আর দর্শক, আমরা এই মুহূর্তে আছি ওড়াকান্দি মেলায়। এখানে আপনাদের শীতল পাটির কিছু আইটেম আমরা দেখাবো। এটা হচ্ছে বরিশালের শীতল পাটি, নাম করা। আমাদের সঙ্গে শেয়ার করবে সজল ভাই।
শীতল পাটি
ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? আপনাদের কাছে কি কি আইটেমের শীতল পাটি আছে?
আমাদের কাছে চার পাঁচ পদের শীতল পাটি আছে।
চার পাঁচ ধরনের।
হ্যাঁ, এটা এটা হচ্ছে অরিজিনাল শীতল, এক নম্বর।
এটা এটা কি শীতল পাটি বলে এটাকে? অরিজিনাল শীতল, এখানে কোনো ভেজাল নাই তো ভাই?
হ্যাঁ, এটা এক নম্বর শীতল। না, এটা ভেজাল নাই দাদা।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। এটার দাম কেমন?
এটার দাম দাদা বিক্রি পঁচিশশো টাকা হলে বেচা যাবে।
একবারে পঁচিশশো।
একবার পঁচিশশো, কম হলে পাওয়া যাবে না।
এটা কি পাইকারি না খুচরা?
এটা পাইকারি, পাইকারি।
পাইকারি না খুচরা? ভাই পাইকারি। কয় পিস নিতে হবে?
হ্যাঁ, দশ পিস নিচে।
দশ পিস। আর যারা খুচরা কিনবে এনা?
হ্যাঁ, এরা একটু বেশি লাগবে গো।
আচ্ছা, এনারা যারা কিনবে তারা একটু বেশি লাগবে।
হ্যাঁ
আচ্ছা, আপনি সব পাইকারি দামগুলো বলে দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
দর্শক, আমরা শীতল আমরা শীতল পাটের কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি। এখানে সম্পূর্ণ পাইকারি রেট। আপনারা মেলা দেখা গেছে হয়তো দুই থেকে তিন দিন হয়তো মেলা থাকবে, সর্বোচ্চ হয়তো তিন দিন থাকতে পারে ভাঙা ভাঙা অবস্থায়।
হ্যাঁ,
আপনাদের কিছু আইটেম পাইকারি দেখাই দেবো। এই মেলার পরেও ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে। আচ্ছা, আরেকটা আইটেম দেখেন ভাই, এটা কত বাই কত সাইজ?
এটা ছয় ফিট সাত ফিট।
এটাও সব। এটা কি শীতল?
এটাও শীতল, ডিজাইন শীতল, Design design.
এটা এটা কি শীতল? আচ্ছা, ডিজাইন শীতল, ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, সাত ফিট।
এটা কি কোনো ভেজাল আছে নাকি ভাই?
না দাদা, অরিজিনাল।
অরিজিনাল শীতল। এটার দাম কেমন?
এটার দাম পড়বে দাদা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ।
আর যদি কেউ খুচরা নিতে চায়
খুচরা নিলে তেইশশো, বাইশ তেইশশো বেচা যাবে।
বাইশশো তেইশশো, মানে দেড়শো দুশো টাকা বেশি দিলে আপনারা দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আরেকটা আইটেম দেখান, আপনাদের তো অনেকগুলো আইটেম আছে, আমাদের কিছু আইটেম একটু খুলে খুলে একটু দেখান দাদা।
এটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি শীতল? আচ্ছা, এটা হচ্ছে ডালি বেতি। আচ্ছা, এটা ডালি বেতি। আচ্ছা, এর গুণাগুণ কি ভাই?
দাদা, এটা সর্ব মানে এটা ভালো ডালের ব্যতি পাটি।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা ছয় ফিট সাত ফিট। এটাও এটার দাম পড়বে ধরেন না চব্বিশশো টাকা।
ছয় ফিট সাত। এটার দাম কেমন? চব্বিশশো টাকা, সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
এরপর আরেকটা দেখান,
এই একটা আছে,
এটা কত বাই কত?
এটা ছয় ফিট সাত ফিট। এটাও হ্যাঁ, এটা পরে শীতল, এটাও শীতল, মানে এটা দুই নম্বর শীতল, সোজা কথা।
ছয় ফিট সাত ফিট। এটা কি বলে? শীতল, কি শীতল বলে? ও, এটা হচ্ছে দুই নম্বর শীতল।
হ্যাঁ, এটা মানে একদম ফ্রেশ না,
আচ্ছা, এখানে দুই নম্বর শীতল বলতে এখানে একটা বোর্ড আর নিচের নিচের কিছু মিক্সড আছে।
একটা একটা ব্যতি একটা বুক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে উপরের, একটা হচ্ছে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিস একই, জিনিস একই।
এটা দেখে সদিকে সট্ট দেখা দেই, দেখা দেই।
ক্যামেরার দিকে দর্শক আপনারা দেখেন, এটা কিন্তু আপনার শীতল পাটি, কিন্তু এখানে কিন্তু একটা ভেজাল আছে, এটা কিন্তু দুই নাম্বার ভাই বলেই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার পিছনে একটা বোয়া থাকে, একটা একটা হচ্ছে অরিজিনাল শীতল, একটা হচ্ছে নিচেরটা শীতল।
হ্যাঁ,
এইটা কত ফিট বাই কত ফিট?
এটা ছয় ফিট সাত ফিট।
এটা ছয় পিস সাত ফিট দাদা, সাত ফিট।
ছয় ফিট সাত ফিট। এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা। কোথায় বাইশশো টাকা আর কোথায় পনেরোশো টাকা, এই দামের দিকে তো বোঝা যাচ্ছে, ঠিক আছে, বাইশশো পনেরোশো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আরেকটা দেখেন ভাই।
এটা ছোট,
এই একটা আছে এই দাদা,
এটা হচ্ছে চার ফিট ছয় ফিট।
আচ্ছা এটা হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট। হ্যাঁ,
জি, এটা হচ্ছে
এটা কি শীতল?
ওইটা অরিজিনাল শীতল।
অরিজিনাল শীতল,
অরিজিনাল শীতল।
হ্যাঁ,
অরিজিনাল শীতল।
আচ্ছা এই শীতলের গুণাগুণ কি কন্ত ভাই?
ঠিক আছে। শীতলের গুণাগুণ আছে, গরম থেকে কিন্তু ঠান্ডা পাওয়া যায় এটাই।
এটা খুবই
আচ্ছা গরমকালে গরমকালে অনেকে বিছনায় শুতে পারে না, কিন্তু বিছনার উপর যখন শীতল পাটি বিছাই দেয় তখন আরামসে শোয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ঠান্ডা হয়। হ্যাঁ,
আরামে।
মানে গরিবের এসি বলা যায়
তাই বলা যায়,
হ্যাঁ ঠিক আছে,
তাই, মানে গরিবের এসি, যে যারা এসি কেনার সমর্থন নাই তারা অলরেডি শীতল পাটি বিছাই শুলে পারে, এসির মধ্যে একটু ঠান্ডা কিছু পাবে।
তাই বলা যায়। হ্যাঁ, ঠান্ডা লাগে অবশ্যই।
এটা ঠান্ডায়।
আচ্ছা আচ্ছা আরেকটা দেখেন ভাই,
এটা ছোট তো দাও, এটা দাও,
এটা এটা আপনার কত ভাই কত সাইজ?
এটা
এটা চার ফিট ছয় ফিট সাত
চার ফিট,
ছয় ফিট।
ফিট।
চার ফিট সাত ফিট।
হ্যাঁ, না না
এটা তো অরিজিনাল শীতল?
এটা এটা একটু
দাদা,
না না, এটা আপনার মিক্সড আছে ভাই।
ভেজাল আছে। হ্যাঁ মিক্স আছে,
হ্যাঁ মিক্স আছে।
আমি আবার ভাই ছোটবেলা থেকে শীতল পাটি আমি চিনি, বুঝছেন?
না, আমি বলছি এটা মিক্স আছে।
কারণ কারণ অনেকে হচ্ছে আপনার বাসা বাড়িতে শীতল পাটি নিয়ে নিয়ে মাথায় করে
কিন্তু মিক্স
হ্যাঁ,
তারপরে যে ই করে করে নিয়ে আসতো বিক্রি করতে, বুঝছেন?
থাকলেও তারপরও জিনিসটা মজবুত টেকসই।
তাই একবার কিনছিলাম, একবার কিনে আসলে আমি নিজেও ঠকছি। তারপর থেকে আমি শীতল পাটি দেখলে আমি এটা ভালো বুঝি, বুঝছেন?
না আমরা যেটা সত্যিকার এটাই বলতে আছি।
না ঠিক আছে, আপনাকে ধন্যবাদ যে আপনি একটা বলে আরেকটা বললেন না, কারণ এই মেলায় অনেকে আসছেন, অনেকে বুঝে কেনে, অনেকে না বুঝে কেনে।
না
শীতল পাটির নাম শুনে কিন্তু কেনে, এই জন্য কাউকে ঠকায় না ভাই, কারণ
কেন? অবশ্যই না, আমরা
না আমরা
দাম
ঠকাবার চেষ্টা
কাউরে ঠকাই না, আমরা
নেবেন ভালোটা দিবেন, দাম।
করি না, আমরা ঠকাবার চেষ্টা করি না, কিন্তু হেরা হাত দিয়ে ঠকিয়ে যায়।
এরা নিজেরা ঠকতে যায়,
আমি বলছি ভালোটা নিলে একটু দাম বেশি দিতে হবে,
হ্যাঁ
কিন্তু লাস্টে কিনে লাস্টে কিন্তু এইটা আর এক দোকানদারে ঘুরে ঘুরে এইটাই দিয়েছে,
তারা কমেরটাই নিয়ে যায়, ভালোটা নেয় না।
না,
কিন্তু এক নাম্বারটা আর পায় না।
অনেক কাস্টমার আছে এরা দেখে কি দাম কম, সস্তা মাল খোঁজে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝতেছে,
সস্তা মাল খুঁজতে যায় তারপরে কিন্তু দুই নম্বর মাল নিয়ে যায়, ঠিক আছে?
কিন্তু এক নাম্বার পায় না।
আপনারা যারা কি নিবেন আপনারা দোকানদারের উপর ভরসা করবেন, ঠিক আছে? ওনার ভরসা করবেন এবং দামের দিক দিয়ে আপনারা ছেঁচড়ামি করবেন না, দেখবেন ভালো মালটাই পাবেন।
এক একটা জিনিস তৈরি করতে লাগে সাত থেকে আট দিন।
আচ্ছা আচ্ছা
এই এই জিনিসটা পর একটা তোলানি মজুরি আছে, এই গাছটা কিনতে হয়, কিন্তু একটা বিশ টাকা মজুরি দৈনিক পড়ে না।
আচ্ছা, এগুলো আপনারা বোনেন কিভাবে?
এবারে হাতে, সম্পূর্ণ
সম্পূর্ণ হাতে বোনেন না
সব হাতে স্যার।
হাতে, শুধু শুধু মেশিন এ তৈরি হয় এই সেলাইটাই,
এটা আপনার এটা শুধু সেলাই হয়।
এই সেলাইটা?
হ্যাঁ,
হ্যাঁ স্যার আর কোনো মেশিন নেই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা শীতল পাটি আপনার কতদিন লাস্টিং করে?
লাস্টিং ব্যবহার উপরে দাদা।
ব্যবহারের উপরে ধরেন এই পাটিটা পাঁচ সাত বছরে কিছু হবে না, এটার ভিতরে কোনো জোড়া নাই।
আচ্ছা আচ্ছা
জোড়া থাকলে এটা পাটি খুললে যাওয়ার ভয় থাকে বা কিছু, এগুলো জোড়া চাপ্পা নাই, একদম একদম।
আচ্ছা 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 আপনাদের কাছে আরো আরো কিছু পার্টিগুলো আমরা দেখি দাদা, আরো কয়েকটা পার্টি আইটেম আমাদের দেখান, মানে এক এক আইটেমের এক একটা দেখান, মানে এক আইটেমের দুটি তিনটে দেখান না, ঠিক আছে?
এইটা দেবেন না, না এটা যে কটা আইটেম সব কটাই দেখাও, ওইটা দেখাও, এইটা দাও
সবই সিঙ্গেল সিঙ্গেল আইটেম।
হ্যাঁ এই একটা, এটা কালারিং মাল,
আচ্ছা আচ্ছা, এই একটা শীতল পাটি দেখছি কালারিং মাল, এটা কত ফিট বাই কত ফিট?
এটা তিন ফিট সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
আচ্ছা, এটা তো অরিজিনাল শীতল।
অরিজিনাল, একটু কালার করা।
অরিজিনাল শীতল। এটা একটু ভেজাল আছে, ভেজালটা মানেই হয়েছে এই যে রঙের বেতিটা।
আচ্ছা, এই যে রঙের যে বেতিটা বেতিটা এখানে আছে ভেজাল, হ্যাঁ বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেতি অর্ধেক পিঠ অর্ধেক, এটা দেখতে একটু সৌন্দর্য লাগে।
পিঠ অর্ধেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ,
পিছন সাইডটাও সুন্দর, কিন্তু পিছন সাইডটা হচ্ছে নিচের সাইডের জন্য, এই সাইডে আসলে কেউ ইউজ করে না। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাদা
দাম পড়বে ছয় সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, পাইকারি সাতশো টাকা।
আর ভাই আমি আরেকটা, আমি আপনাদের কাছে আরেকটা সুযোগ নিতে চাই।
বলেন।
ভাই আমাদের ভিডিও দেখে যদি আপনাদের কেউ ফোন দেয়, সেক্ষেত্রে আপনারা যে পাইকারি যে দামগুলো বলতেছেন কিছুটা স্যাক্রিফাইস করবেন তো?
হ্যাঁ না, পাইকারি যে আমরা এইখানে দাম বলছি এখানে স্যাক্রিফাইস করা যাবে না।
সিক্সটি হালকা।
না কিছু একটা আমাদের ভিডিও বলে আপনি সেটা পঞ্চাশ টাকা হতে পারে, একশো টাকা হতে পারে, আপনার পাঁচ টাকা হতে পারে, করবেন তো সম্মানই?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা করবো।
আচ্ছা ঠিক আছে, আমাদের আরেকটা আইটেম দেখেন।
সম্মান করা যাবে। আইটেম আছে সাদার ভিতরে ছোলা, সাদার ভিতরে এই যে দেখা।
আচ্ছা এটি কি সবচেয়ে বড় সাইজ?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হচ্ছে যে সাড়ে সাত ফুট।
এটা কত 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 সাইজ ভাই? ভাই আপনি একটু কথা বলেন, আপনি কথা বলেন, আপনার পকেটে বয় দিছে। হ্যাঁ ভাই এটা কত ফিট ভাই?
আচ্ছা বলেন।
কত ফিট?
এটা সাড়ে সাত ফিট দাদা।
সাড়ে সাত ফিট।
হ্যাঁ
হ্যাঁ
এটি কি সম্পূর্ণ বড় সাইজ?
হ্যাঁ, বড় সাইজ।
হ্যাঁ বড়, এটা বড়।
এটি কি অরিজিনাল শীতল?
না, এটা ডুপ্লিকেট।
না না না, হ্যাঁ এটা ভেজাল আছে।
এইটাও ভেজাল আছে না?
সাদা বললিয়া কিন্তু অরিজিনাল সাদা নিতে পারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে কালো কেন ভাই?
এটা জল দিছি দাদা।
আচ্ছা জল দেওয়ার কারণে হচ্ছে আপনার কালো।
হ্যাঁ এটার দাম পড়ে পনেরোশো টাকা দাদা, পনেরোশো।
এটার দাম কেমন? পনেরোশো টাকা। আর এই যে এই যে এটি ছয় ফিট বাই সাত ফিট।
সাড়ে সাত।
হ্যাঁ একটু বড় আছে দাদা।
আচ্ছা সাড়ে সাত ফিট, একটু বড় সাইজের, অনেক সময়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বড়।
বানাতে যায় একটু বড় ছোট হয়।
হ্যাঁ
হ্যাঁ, বড় ছোট হয়।
আচ্ছা আচ্ছা, এটি যদি অরিজিনাল হয়, অরিজিনালটা হয়তো তাহলে ওইটির দাম আসতে কেমন?
হ্যাঁ এটার দাম হইতে দাদা ছাব্বিশশো সাতাশশো টাকা দাম হয়েছে।
এটার দাম হইতে পঁয়ত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো সাতাশশো টাকা। আচ্ছা ভাই অনেকগুলো তো আইটেম দেখালাম, আপনাদের কাছে আরো অনেক আইটেম আছে, আপনারা তো নিজেরাই তৈরি করেন।
নিজেরাই আমরা
হ্যাঁ নিজেরা বানাই।
আচ্ছা ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে চায়, কি আপনাদের কাছে নিয়ে যদি কেউ পাইকারি ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা, ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ আচ্ছা,
zero one seven two six.
আপনি বলেন না।
zero one seven two six ছিয়াত্তর দশ ষাট।
আচ্ছা এই নাম্বারে তো যোগাযোগ করলে আপনাদের সম্পূর্ণ পাবে, পাইকারি নিতে পারবে।
হ্যাঁ এই নাম্বার পাইবেন অবশ্যই।
আপনারা সাধারণত কোথায় আপনাদের পাওয়া যায়?
আমাদের ঝালকাঠি যাইয়া রাজাপুর থানা হাইলাকাঠি গ্রাম করলে নিয়ে যাবে।
নিয়ে গেলে আপনাদের নিয়ে যাবে।
সেনাবাহিনী আসার আলো, সেনাবাহিনী আসার আলো।
হ্যাঁ
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ। বরিশালের শীতল পাটি, আপনার নাম?
হ্যাঁ সজল পাটি কয়।
সজল পাটি করা।